প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস না করলে করতে হবে। এইবার এইবার বাহ, হচ্ছে হচ্ছে, বাহ, হচ্ছে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে। হ্যাঁ, আরেকবার লাস্ট, ব্যাস। এই
তুমি কি ভাবছো আমি জানি না কিছু? দেবো না একদম পেট ফাটিয়ে দেবো মেরে।
কেস খেয়ে গেলাম, প্র্যাকটিসটা ঠিক হয়নি, আবার করতে হবে, আবার করতে হবে প্র্যাকটিসটা। এবার ভালো করে করতে হবে, ভালো করে, ভালো করে, ভালো করে। হচ্ছে তো, তখন পারলাম না কেন? এই তো, আবার দেখি, এই তো, আবার দেখি, এই তো, তো ভালো তো হচ্ছে, তখন পারলাম না কেন? ঠিক আছে, এইবার চান্সটা নিই আবার। প্র্যাকটিস করছি কিন্তু তাও হচ্ছে না। লাস্ট ট্রাই, লাস্ট ট্রাই, করতেই হবে, করতেই হবে। আবার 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 আবার, বাবা এতক্ষণ করে পাচ্ছি না, ধরে ফেলছে আমাকে। এই হচ্ছে, এই হচ্ছে, last try, last try, last try, এই হচ্ছে, হচ্ছে। এবার সাকসেস করতেই হবে আমার, এবার সাকসেস করতে হবে, করতেই হবে।
আবার তো বলো তো,
না, আর হলো না, লাস্টে মারি খেতে হলো। এইভাবে কেউ মারে? হ্যাঁ, কেউ মারে এইভাবে? ইস, কি লাগছে।
তখন থেকে নাটক করছে, তখন থেকে নাটক করছে। জানে প্রথমবার ধরে ফেললাম, ওয়ার্নিং দিলাম, হলো না। দ্বিতীয়বার আমি কিছু বললাম না, হলো না, শুধু হাতটা ধরেছি। আবারও আমি মাংস নিয়ে বসেছি, আবারও আমার সঙ্গে নাটক করতেছে। কার সহ্য হয় তোমরাই বলো। মানে মানে মনে হচ্ছে কি মেরে মেরে একদম মেরেই ফেলি, একদম অসভ্য, একদম একদম শেষ করে ফেলবো একদম।